হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। আজকের দিনটা হলো রবিবার, ছুটির দিন, তার জন্য কিন্তু রেডি হয়ে পড়েছি। আমি একা নই, বাড়ির সবাই কিন্তু রেডি হয়ে পড়েছে। তো আমি তো বেড়াচাপাতে চলে এসেছি, প্রায় কুড়ি দিন মতো হয়ে গেছে। সঙ্গে কিন্তু আমার মা আর মাম্মাম এসছে। আর মামামকে নিয়ে টুকটাক জায়গায় তো গেছি, আমরাও যেখানে যাই মামামকে নিয়েও সেখানেই যাই, কিন্তু মাকে নিয়ে তো আর কোথাও যাওয়া হয় না। তো আজকে ছুটির দিন, ভাবলাম মাকে নিয়ে একটু ঘুরে আসি। তো মাকে নিয়ে কোথায় ঘুরতে যাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমরা ভিডিও পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবে যে মাকে নিয়ে কোথায় যাব। তার জন্য কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আর আমাদের বেরোনোর কথা ছিল সকাল দশটায়, কিন্তু সেটার হয়ে ওঠেনি। এখন সকাল সাড়ে এগারোটা বাজে আর আমরা তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মানে ঘরের সামনে থেকে অটো ধরবো, তারপর চলে যাবো। এক অটোয় চলে যাই পুরো, মানে যেখানে যাবো সেখানে। আর আমরা কিন্তু সেখানে চলেও এসেছি। আমরা এসেছি চাকলা মন্দিরে। তো মাকে আমি কয়েকদিন ধরে বলছিলাম যে এখানে ভালো একটা মন্দির আছে, সেখানে নিয়ে যাবো, লোকনাথ মন্দির। তো আগের সপ্তাহে আসার কথা ছিল, কিন্তু আগের সপ্তাহে আসিনি, কারণ আগের সপ্তাহে জন্মাষ্টমী পড়েছিল। আর জন্মাষ্টমী উপলক্ষে তো এখানে খুব ভিড় হয়, ঢোকাই যায় না, আর বাচ্চা নিয়ে তো আসা অসম্ভব, ওই জন্য আর আসিনি। তো মাকে নিয়ে আজকেই এসেছি। আজকেও রবিবার, রবিবারটা না এখানে বেশিই ভিড় হয়, কারণ অফিস সব কিছু ছুটি তো রবিবারে, ওই কারণে রবিবারটাই একটু ভিড় হয়। আর দেখো এখানে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে চপ্পল রেখে তারপর ভেতরে ঢুকে পড়লাম। আর ভেতরে ঢুকতেই না ঢুকতেই খুব রোদ, আর পা পুড়ে যাচ্ছে, কারণ চপ্পল খুলে রেখেছি, ওই জন্য একটু দৌড় মেরেছি। আর এদিকে কিন্তু মাম্মাম ঘুমিয়ে পড়েছে, আর এদিকে বাবুও ঘুমিয়ে পড়েছিল, তো বাবু এখন উঠে পড়েছে। আর দেখো আমি দৌড়ে দৌড়ে কিন্তু যাচ্ছি। তো এখানে আসলে না মনটা বেশ শান্তি হয়ে যায়। আমি না আগে এসছি, আগে অনেক অনেকবারই এসছি এখানে, আর আজকে আমি মাকে নিয়ে আসলাম প্রথম। তো সারাদিনটা কেমন কাটবে আমাদের সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এখন কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে পড়ছি। তো মন্দিরের ভেতরে ঢুকেই প্রথম কাজ হচ্ছে বাবুকে খাওয়ানো। আর মাম্মাম তো ঘুমিয়ে পড়েছে, মাম্মাম ঘুম থেকে উঠবে, তারপর মাম্মামকে খাওয়াবো। আর দেখো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। আজকে ভিড় আছে, আর মোটামুটি ভিড় আছে আজকে। আর টুকটাক মানে রোজই লোক থাকে এখানে, মানে সবাই আসে পুজো দিতে। আর আমরা আজকে তো আর পুজো দেবো না, আজকে এমনি মাকে নিয়ে ঘুরতে আসলাম। তো মা আবার চলে যাবে, ওই কারণে আর টাইম হবে না মাকে নিয়ে, ওই জন্য আজকে আসলাম। মা চলে যাবে প্রায় আর দশ দিন মতো থাকবে, তো তার মধ্যে যদি আসা না হয় ওই কারণে আজকে এসেছি। আর এখানে এসে কিন্তু বাবুর খাবার রেডি করছি, বাবু এখন খাবে, তারপর মানে আর বাদ বাকি ঘোরা। তো বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে পাশে লোকনাথ মন্দির আছে, সেখানে এসেছি। আর এখানে এখন পুজো হচ্ছে, আর আমরা তো পুজো দেবো না, আর আমরা বাইরের থেকেই দেখছি। তারপর যাব খাওয়ার লাইনের ওখানে, কারণ একটা থেকে খাবার দেয় ওখানে। আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আগে থেকেই টিকিট কেটে নিয়েছে, নাহলে পরে আর টিকিট পাবে না। তো এদিকে মাম্মামও এসছে, আমার মাও এসছে, মাকেও নিয়ে আসলাম।
তারপরে কিন্তু চলে আসলাম মন্দিরের পেছনের দিকটায়, মানে যে মন্দিরে পুজো দেওয়া হয় লোকনাথ বাবাকে সেই মন্দিরের পেছনের দিকে। আর এখানে এসে দেখতে পেলাম এখানেই কিন্তু জল ঢালা হয়, মানে জন্মাষ্টমী উপলক্ষে যারা চাকলা আসে তারা কিন্তু এখানেই জল ঢালে। এখানে লোকনাথ বাবা আছে আর আছে শিব ঠাকুর, তো এই দুজনকে কিন্তু জল ঢালা হয়। আর এখানে দেখো কি সুন্দর লাগছে দেখতে, তোমাদের কিন্তু আমি এই সাইড দিয়েও শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর তোমরা কে কে চাকলা মন্দিরে এসছো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে আমরা কিন্তু এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তো অনেক তো হাঁটাহাঁটি হলো, তারপরে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে যাবো খাবার ওখানে। আর এই দেখো আজকে কিন্তু অনেকটাই ভিড় আছে, তোমাদের তো আগেই বললাম, কারণ যে আজকে রবিবার ওই কারণে কিন্তু অনেকেই এসছে। আর আমরা তো ছুটির দিন বলেই এসছি, মানে অনেকে আমাদের মতনই ভাবে যায় রবিবার ফাঁকা হতে পারে, কিন্তু সবাই একই এসে দেখে কি সেই রবিবারেই ভিড় হয়, তাই না? আর এই দিয়ে কিন্তু আমি এখন যাচ্ছি খাবার লাইনের ওখানে। তো Gour বললো তুমি ওইদিকে লাইনের দিকে যাও আর আমরা এখানে আছি। আর অলরেডি তো একটা বেজে গেছে, আর একটা থেকে খাবার শুরু হয়। আর আমরা কিন্তু তৃতীয় ব্যাচে খেতে বসেছিলাম, কারণ অনেকটাই লাইন মানে ভিড় হয়েছিল। আর ভেতরে অনেকটাই জায়গা, প্রায় একবারে দুশো আড়াইশো মতো লোক খেতে পারে, কিন্তু সেটা না আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ভেতরের দিকটা, কারণ বাবু ছিল, মাম্মাম ছিল, সবাইকে নিয়ে শেয়ার করা হয়নি। আর বাবু তো ভেতরে ঢুকেই কান্না করছিল, কারণ ভেতরে গরম লাগছিল বাবুর বোধহয়, ওই জন্য না কান্না করছিল। আর এখন কিন্তু আমি বাইরের দিকে এসেছি, মানে ইয়ে গৌরদের লাইনে রেখে আমি একটু আড়তের দেখতে এসেছিলাম, তো আড়তে আর দেখতে পাইনি, আমি কিন্তু আবার লাইনের দিকে চলে আসলাম। এই দেখো এই যে পেয়ে গেছি আমি কিন্তু আমাদের লোকদের। আর এই দিকে কিন্তু অনেকটা বড় লাইন হয়েছে, দেখো ওই দেখো ওই পর্যন্ত লাইন চলে গেছে। আর আমি গৌরকে বলছিলাম আমরা কিন্তু অনেকটা এগিয়ে চলে আসছি। আর মাম্মাম এইমাত্র ঘুম থেকে উঠেছে, তো এই কারণে মানে মাম্মামের মুখটা মানে অফ আছে এখনও, না হলে না মাম্মাম কত মানে তোমরা দেখতে পাবে মাম্মাম কি করছিল। খাওয়া দাওয়ার পরে আমরা উপরে যাব, তখন তোমরা দেখতে পাবে যে মাম্মাম কি করছিল। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা উপরে উঠছি, মানে দোতলার উপরে উঠছি, তো সেরকম কিছুই নেই, ঠাকুর আছে, মা বলে চল সেটাই দেখে আসি। আর খাওয়ার ওখানে ভিডিও আর করতে পারিনি, কারণ মানে দুজনকে নিয়ে সামলানো তারপর খাওয়া কতটাই টাফ ব্যাপার, মানে যাদের বাচ্চা আছে তারাই জানে, তাই না? আর এখন কিন্তু আমরা উপরের দিকে যাচ্ছি। আর গৌরকে বলছিলাম আমাদের দুটো ছবি তুলে দাও, ও তা না করে আমাদের ভিডিও করছিল, সেটা তো আমি প্রথমে বুঝতে পারিনি, এখন ভিডিও এডিট করার সময় মানে বুঝতে পারলাম। আর এইদিকে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এখন কিন্তু আমরা দোতলার উপরে চলে এসেছি। আর এখানে মানে ঠাকুর আছে, তাদের আমরা প্রণাম করে নিচ্ছি। আর এখানে এসে না মানে মজার একটা ব্যাপার হয়েছে, তোমরা সেটা মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কি মজার ব্যাপার হয়েছে। তো তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করবো। আর আজকে না বাইরে থেকে আসতে একটা কাণ্ড ঘটে গেছে। কাণ্ড বলতে মা মানে প্রথমে মামামকে একটা জামা পরিয়েছিলাম, সেই জামাটা মামাম আবার মানে মানে মা সিঁদুর নিচ্ছিলো, সেই সিঁদুরে নিতে নিতে ও খেলা করতে করতে মানে পুরো লাল লাল করে দিয়েছে। তো সেই জামাটা পাল্টে আবার অন্য একটা জামা পরে নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর প্রথমে মাম্মামকে অন্য একটা জামা পরানো হয়েছিল। আর এতটাই সিঁদুর মেখেছিল মনে হচ্ছে হোলি খেলেছে। তো সেই সব ভিডিও আর করিনি।
আর এখানে দেখো মাম্মাম কি করবে, আমরা সেই সবাই নমস্কার করছি, তারপর মা নিচের থেকে নমস্কার নিয়ে মানে বাবুর মাথায় দিয়ে দিচ্ছে, ও সেটা দেখেছে। দেখার পরে ওকে বলা হয়েছে তুমিও নমস্কার করো, তুমিও নমস্কার করো, ও নমস্কার নিয়েছে। তারপর না কি হয়েছে, ও মানে ওর ভাইয়ের মাথায় নমস্কার দিয়ে দিচ্ছে। দেখো এটা।
এই, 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 দাও, বাইরে নিচে করো, বাইরে নিচে করো, হ্যাঁ নিচে করো, নিচে করো, নিচে করো। আরে দিদুন দাও, একটু দিদুন দি।
আর এখন কিন্তু আমরা এখানে বসে পড়েছি, কারণ বাবু ঘুমিয়ে গেছে। আর এখান দিয়ে না খুব সুন্দর হাওয়া আসছে, ওই কারণে আমরা একটু এখানে বসে আছি, কারণ বাবু ঘুমোচ্ছে, বাবুর ঘুমটাও ভালো হবে। আর এইদিকে দেখো মাম্মাম কি করছে, মাম্মাম এই বাচ্চাটার খেলনা নেবে, ওই কারণে কিন্তু ও ওখানে বসেছিল। তারপরে এখানে অনেক বাচ্চারা খেলা করছে, মাম্মামও কিন্তু সেই দিকে আসছে, ওদের সঙ্গে খেলা করছে। আর মাম্মাম তো আজকে অনেক আনন্দে আছে, মানে ও সারা মানে এত আনন্দ হচ্ছে ওর কি বলবো, ওর খুব আনন্দ হচ্ছে। আর আমাদের সবাইকে দৌড় করাচ্ছে, মানে একবার এখানে যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে, মানে সবার কাছে যাচ্ছে, সবার কোলে উঠে, মানে ওখানে যে লোক বসে আছে সেখানেই চলে যাচ্ছে। আর এই দেখো মাম্মাম কিন্তু এদের সঙ্গে এখন খেলা করছে। আর দেখো এটা ওপর থেকে না কি সুন্দর দেখতে লাগছে বাইরেটা, তাই না? আর বাইরে কিন্তু বেশ লোকজন ছিল, এখন অতটা লোক দেখা যাচ্ছে না, কিন্তু অনেকই লোকজন ছিল।
আর এখানে দেখো আমার মাম্মাম কি করছে, এখানে একটা বাচ্চার কাছে খেলনা আছে, তো ও কিন্তু ওই খেলনাটাই নেবে। খেলনা বলতে ওই যে বেলুন ফোলানো, ও ওগুলোই, ওগুলো তো আর ফোলাতে পারে না, ও ওগুলো ও কিন্তু ওটাই নেবে। ও আগেও কিন্তু ওর কাছে বসেছিল, তো তোমরা একটু আগেই দেখ মানে দেখেছো ওটা। আর ও কিন্তু ওখানেই আছে যে ওর ওইখান ওটা নিয়েই ছাড়বে, সেরকম একটা ব্যাপার। আর তারপরে দেখো এপাশে ওর মেশো কিন্তু শুয়ে পড়েছে, আর ওর মেশোর কাছে এখানে এসে ও কিন্তু ফাজলামি শুরু করে দিয়েছে। ও বাড়িতে কিন্তু এরকমই ফাজলামি করে না, আর এখনও কিন্তু সেই ফাজলামিই করছে। আর তারপরে কিন্তু আমরা চলে এসেছি পেছনের দিকে যে দোকানগুলো আছে সেখানেই চলে এসেছি। মা এখান থেকে ঠাকুর কিনবে, ওই কারণে এখানেই চলে এসেছি, কারণ ওইদিকে মেঘ করেছে, ওই জন্য মা বললো চল তাড়াতাড়ি আগে ঠাকুরটা কিনে নিয়ে আসি, না হলে আবার বৃষ্টি চলে আসবে। আর মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেইগুলো তো ভিডিও করিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তখন আমরা মন্দিরের ভেতরেই ছিলাম। আর এখন এসেছি এখানে ঠাকুর নিতে, তো এখান থেকে না একটা শিব ঠাকুর নেওয়া হয়েছে, আর আমি একটা লোকনাথ ঠাকুর নিয়েছি, মানে ছোট্ট একটা লোকনাথ ঠাকুর নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে দেখে, তো ওটাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বেশ কয়েকটি দোকান আছে, যারা চাকলা এসে তারা তো অবশ্যই জানো, তারা এখানে দোকান আছে, বেশ কয়েকটি দোকান আছে। আর জিনিসপত্রের না প্রচণ্ড দাম, মানে অনেক দাম জিনিসপত্রের, মানে দুশো টাকার জিনিস প্রায় পাঁচশো টাকা নিয়ে নিচ্ছে, এরকমই একটা ব্যাপার জানো। আর এখানে একটা ঠাম্মা বলছিল যে এখানে জিনিসপত্রের অনেক দাম, আমরাও বলছিলাম হ্যাঁ এখানে কিন্তু জিনিসপত্রের অনেক দাম। আর এখানে দেখছো প্রতিটা দোকানে কিন্তু লোকনাথ ঠাকুর আছে, প্রতিটা দোকানেই। আর এই দেখো এখন কিন্তু আমরা মন্দিরের ভেতরেই চলে এসেছি, কারণ এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাবু ঘুমোচ্ছিল, বাবুর এখন ঘুম ভেঙে গেছে।
আর দেখো বাবুকে বাবুর পাপা ধরে রেখেছে, আর বাবু কি করছে দেখো, বাবু কতটা খায় খুশি। আর বাবুকে বলছিলাম বাবু তুমি কত ছোট বয়সে কোথায় চলে এসে, আর এমনি তো আমার বাবু কিন্তু অনেক ছোট বয়ে বয়সেই মানে বেড়াতে গেছিলো, মানে ওর মাসিমণির বাড়িতে। তারপরে এই বাবুর এখন চার মাস বয়স চলছে, ও কিন্তু মন্দিরেও চলে আসলো। তাই বলছিলাম বাবু কত ছোট বয়সে মানে বাবু কোথায় কোথায় ঘুরছে, এটাই বলা বলি করছিলাম আমরা।
বাবু
ও এই যে চলে, এই যে কি ঠিক আছে, ওর মারে বলতেছে যে বাইরে কোলে নিতে হবে, ওর মার কাছে ফোন চালাই আবার কোলে নিয়েছে, ঠিক আছে। মার কাছে ফোন নিয়ে বাবার কাছে দিয়েছে, দিয়ে ওর মারে বলছে কোলে নাও, ঠিক আছে। এই যে ভাই,
ওই যে ওই যে বল বল খুঁজছে।
এই বাইরে কোলে নাও।
বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু আমরা এখনও মন্দিরে বসে আছি। আর দেখো মাম্মামকে কিন্তু ড্রেস চেঞ্জ করে দিয়েছি, কারণ মাম্মাম ওপরে এত দৌড়াদৌড়ি করেছিল না, ওর ড্রেসটা ঘেমে পুরো ভিজে গেছে। তারপর ওকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ও কিন্তু সেই দিকেই যাচ্ছে, জলের দিকেই যাচ্ছে, বারবার জলের দিকেই যাচ্ছে। ও যে আজকে আমাদের এত দৌড় করিয়েছে সবাইকে, কি বলবো, আর সবাইকে দৌড় করিয়েছে। আর বাইরে কিন্তু বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মানে দশ মিনিট বৃষ্টি হয়েছে, খুব জোর বৃষ্টি হয়েছে, তারপর বৃষ্টি থেমে গেছে। এখন কিন্তু আমাদের বাড়ি যাবার পালা, আর মন্দির কিন্তু এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও। টাটা।